হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে সহজে রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া পরিবেশে চিকেন চাপ তৈরি করা যায়। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ভিডিওতে যাবার আগে যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলে আসলাম মূল ভিডিওতে। আমি আড়াইশো গ্রাম মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি জিরা পেস্ট। আমি সবসময় বাটা মশলাটা ইউজ করে থাকি, তো দিয়ে দিলাম রসুনের পেস্ট, আদার পেস্ট, আমি দিয়ে দেবো শুকনো মরিচের পেস্ট। আপনারাও বাটা মশলা দিয়ে উপকরণটি বানিয়ে দেখবেন, খুব মজাদার হয় খেতে। এরপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ আর চাট মশলা। আমি একটা লেবুর সম্পূর্ণ রস ভালো করে চিপে দিয়ে দেবো। লেবু অতিরিক্ত চাপবেন না, নাহলে তিতা হয়ে যেতে পারে। এরপর আমরা নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব, যেন মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশে যায়। আমার মেশানো হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আপনার হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টাও রাখতে পারেন। আমার হাতে সময় কম ছিল তাই আমি তিরিশ মিনিটই রেখেছি।
তো আমার রেস্টে রাখা শেষ, আমি এখন চলে যাব কিচেনে। চুলোটা জ্বালিয়ে নিয়েছি, আমি প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার অপেক্ষা করছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
তেলটা আমি একটু গরম হওয়ার অপেক্ষা করব। ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিলাম যাতে সম্পূর্ণ কড়াইতে তেলটা লেগে যায়। তো আমার তেলটা গরম করা শেষ। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো এক এক করে দিয়ে দেবো। তো একটু সতর্কভাবে দিতে হবে যেন হাতে তেল ছিটিয়ে না আসে। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব যেন মাংসগুলো ভালো করে কুক হয়। এই সময় চুলাটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, না হলে ভিতরে সিদ্ধ হবে না, পুড়ে যাবে। এরপর আমি ঢাকনাটি তুলে ভালো করে নেড়ে চেড়ে এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে দেব। মাংসগুলো যেন নিচ থেকে লেগে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। ননস্টিকের কড়াই ভাজার জন্য পারফেক্ট, এমনি কড়াই হলে হয়তো বা লেগে যেত। আপনারা যদি ননস্টিক ছাড়া এমনি কড়াই ব্যবহার করেন তাহলে অবশ্যই সতর্কভাবে নেড়ে চেড়ে দেবেন যেন লেগে না যায়। আমি আবারও ঢাকনাটি তুলে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার মাংসগুলোতে দেখেন কেমন এক বাদামি কালারের এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আমার মাংসটি প্রায় ভাজা শেষ।
দেখেন মাংসের কালারটি কত সুন্দর আসছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি একইভাবে আমার আরো কিছু মাংস ছিল, ওগুলো আমি ভেজে নিয়েছি। আমার মাংস ভাজা শেষ। এরপর আমি প্যানে একটু তেল দিয়ে আমার মাংসের যে মশলাটি ছিল মশলাটি আমি একটু কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে মশলাটি পুড়ে না যায়। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছু সময় অপেক্ষা করব যেন মশলার থেকে তেল ছেড়ে দেয়। আমার মশলাটি প্রায় ভাজা শেষ, আমি নামিয়ে নিলাম একটি পাত্রে। আমি পরবর্তী স্টেপে চলে যাব। প্রথমেই আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব। এরপর আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচামরিচ কুচি এক এক করে দিয়ে দেবো। প্রথমেই আমি দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। সবগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর সাথে আমি মিশিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, কারণ এই রান্নাটা টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা বেশি কুক করা যাবে না। আমি আরো কিছুটা পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এরপরে আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলা এর সাথে অ্যাড করব। তো তার আগে বড় টুকরা থাকলে সেগুলো আপনি একটা ছুরির সাহায্যে অথবা হাতের সাহায্যে ছোট করে নেবেন। তো আমি মাংসগুলো অ্যাড করলাম। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রেসিপিটা আপনারা একবার হলেও ঘরে বানিয়ে খাবেন, অনেক টেস্টি, অনেক মজাদার, না খেলে মিস করবেন, একবার হলেও খেয়ে দেখবেন। তো আমি একটু সয়া সস অ্যাড করলাম, এতে টেস্টটা অনেক ভালো হয়। এখন আমি দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করে দেওয়া লাগে, তাহলে টেস্টিটা বেশি হয়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ একটু কম হয়ে গেছিলো, যার কারণে আমি আবার একটু দিয়ে নিলাম। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এরপরে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দেবো। এবার আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমার রান্না প্রায় শেষ। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখেন কালারটি খুব সুন্দর আসছে। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক টেস্টি। দেখেন এর কালারটি দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা টেস্টি হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি।